নমস্কার বন্ধুরা, আজ আমি কাটা কুলফি শাক রান্না করব। শাকটা আমি কেটে নেব আর ছিম রান্না করব মাছ দিয়ে। শাকটা আমি কেটে নেব। শাকটা কেটে পরিষ্কার করে ধুয়ে নেব। ছিমটাও পরিষ্কার করে কেটে ধুয়ে নেব। আলু দেব ছিমের মধ্যে। আমি আলুটা এভাবে কেটে নিয়েছি। আলুর মধ্যে আমি কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি আর ছিমটা এভাবে কেটে নিয়েছি আর নিয়েছি রসুন কুচি করে। কাটা কুলপি শাকটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর ওর মধ্যে কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে মাছটা ভেজে নেব। আমি মাছে লবণ হলুদ মেখে নেব। গচি মাছ গচি মাছ রান্না করব সিমের তরকারি, আর চুনো মাছ রান্না করব কাটা কুলফি শাক দিয়ে। মাছে ভালো করে লবণ হলুদ মেখে নেব। তেলটা গরম হয়ে গেছে, মাছটা ভেজে নেব। উল্টিয়ে দেব মাছটা। মাছটা আমার ভাজা হয়ে গেছে, তুলে নেব। বাকি মাছগুলো ভেজে নেব। বাকি মাছগুলো ভেজে নিয়েছি, হয়ে গেছে, নামিয়ে নেব। এবার চুনো মাছগুলো ভেজে নেব। চুনো মাছগুলো ভাজা হয়ে গেছে, বাকি মাছটা ভেজে নেব। মাছগুলো সব ভেজে নিয়েছি, হয়ে গেছে, নামিয়ে নেব। কাটা কুলফি শাক রান্না করার জন্য আমি রসুনটা ভালো করে লাল লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, পরিমাণ মতো জল দিয়ে দেব। স্বাদ মতো লবণ হলুদ দিয়ে দেব। একটু জাল করে নেব। জাল করে নিয়েছি, শাকটা দিয়ে দেব। আমি ঢেকে ঢেকে এটা জাল করে নেব। ঢাকনাটা তুলে একটু নাড়িয়ে দেব। ঝোলটা কম হয়ে গেছে, ভেজে রাখা মাছটা দিয়ে দেব। মাছটা দিয়ে আমি ঢেকে দিয়ে জাল করে নেব।
আমার কাটা কুলফি শাক দিয়ে চুনো মাছ রান্না করা হয়ে গেছে, নামিয়ে নেব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। কটা রাঁধুনি ফোড়ন দিয়ে দেব। একটু নাড়িয়ে ভালো করে রাঁধুনিটা ভেজে নেব। ভেজে নিয়েছি। কেটে রাখা আলু আর চেরা লঙ্কাটা দিয়ে দেব। স্বাদ মতো লবণ হলুদ দিয়ে আমি একটু ভেজে নেব তরকারিটা। ভেজে নিয়েছি। পরিমাণ মতো জল দিয়ে দেব। এটা ঢাকা দিয়ে জাল করে নেব। কিছু সময় জাল করে নিয়েছি, ঝোলটা একটু কম হয়ে গেছে। ছিমটা দিয়ে দেব। জাল করে নেব আবার ঢেকে দিয়ে। ঝোলটা কম হয়ে গেছে। ভেজে রাখা মাছটা এবার দিয়ে দেব। আমি একটু নাড়িয়ে দেব। ঢাকা দিয়ে আমি একটু জাল করে নেব। জাল করে নিয়েছি, হয়ে গেছে। নামিয়ে নেব তরকারিটা। আমার রেসিপি দুটো যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।